রাজা তার আবহাওয়া বিভাগের প্রধানকে ডেকে জিজ্ঞেস করলেন, আমি গহীন বনের ভিতর শিকার করতে যেতে চাই, তাই আজকে আবহাওয়া কেমন থাকবে বলে জানা গেছে সেইটা বলো। মহারাজা, আজকে রৌদ্র উজ্জ্বলময়, হালকা বাতাস থাকবে, আপনি নিশ্চিন্তে শিকার করতে যেতে পারেন। তারপর মিচকে শিয়ালকে সাথে নিয়ে রাজা বের হলেন।
有人，
No, no.
রাজা যখন গহীন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছিলেন তখন মন্টু শিয়ালের সাথে দেখা হয়ে গেল। মহারাজকে দেখে মন্টু শিয়াল বলল, মহারাজ, আপনি কেন আজকে জঙ্গলে বের হয়েছেন? একটু পরেই তো ঝুম বৃষ্টি হবে, আপনি তাড়াতাড়ি রাজমহলে ফিরে যান। বাঘ রেগে মেগে বলল, বেটা হদ্দরাম গাদার বাচ্চা, তুই কি জানিস আবহাওয়া সম্পর্কে? আর আমাকে কি মূর্খ পেয়েছিস? আমি সব খবর জেনে শুনেই এখানে এসেছি। যা যা যা, আমার সামনে থেকে তাড়াতাড়ি দূর হ, আইসে আমাকে জ্ঞান দিতে।
有人。
No, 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 no.
বাঘ রাজা তারপর আবার হাঁটতে থাকলো। কিছুক্ষণ হাঁটার পর শুরু হলো ঝুম বৃষ্টি। বৃষ্টি দেখে রাজা দৌড়াতে থাকলো।
দৌড়াতে দৌড়াতে বাঘ রাজা রাজমহলে ফিরে আসলো। আর আবহাওয়া বিভাগের প্রধানকে সাথে সাথে বরখাস্ত করলেন।
有人，
তারপর ওই মন্টুকে ধরে এনে আবহাওয়া বিভাগের প্রধান বানিয়ে দিলেন বাঘ রাজা। মন্টু তো পড়ল মহাবিপদে, সে তো আবহাওয়ার কিছুই জানে না, তাছাড়া সে হচ্ছে মস্ত বড় বোকা। তাই সে রাজার কাছে এসে বলল, মহারাজা, আমাকে যেতে দিন, আমি আসলে আবহাওয়া সম্পর্কে কিছুই জানি না। তুই আবহাওয়া সম্পর্কে কিছুই জানোস না, তাহলে ওই দিন আমার আবহাওয়া বিভাগের চেয়েও সঠিক খবর তুই কিভাবে দিলি আমাকে? মহারাজা, সেখানে আমার কোনো কৃতিত্ব ছিল না, সব কৃতিত্ব ছিল আমার ছাগলের। বৃষ্টি আসার আধা ঘন্টা আগে ছাগলটা ঘন ঘন মুতে, এর থেকে আমি বুঝতে পারি একটু পরে ঝুম বৃষ্টি হবে। তারপর রাজা মন্টুকে ছেড়ে দিল আর মন্টুকে আদেশ দিলেন ছাগলটা ধরে রাজার সামনে হাজির করতে। মন্টুও রাজার কথা মতো ছাগলটাকে ধরে রাজদরবারের উদ্দেশ্যে হাঁটতে থাকলো।
有人，
এদিকে বাঘ রাজা ছাগলটিকে দেখে বলল, আজকে থেকে এই ছাগলকে আবহাওয়া বিভাগের প্রধান বানানো হলো। এদিকে মিসকে মনে মনে বলল, বাঘ নিজেই হচ্ছে একটা ছাগল আর আবহাওয়া বিভাগে নিয়োগ দিল আর একটা ছাগলকে, না জানি এবার আমাদের কপালে কি আছে।
এরপর থেকে রাজার আদেশে বড় বড় পদগুলোতে ছাগল নিয়োগ দেওয়া হয়, আর এভাবেই ছাগল নিয়োগ দেওয়ার রীতি চালু হয়।